সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য কোনটা পারফেক্ট হবে, আট ইঞ্চি জাম্বু কনডম নাকি আট ইঞ্চি বেল কনডম? আপনাদেরকে দেখাই আট ইঞ্চি জাম্বু কনডম কীভাবে ব্যবহার করবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি এবং এটা খুবই উন্নত মানের কন্ডম। এটা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং এটা সই আছে আট ইঞ্চি, মোটা হবে পাঁচ ইঞ্চি। এটা দেখেন ব্যবহার করবেন কীভাবে। এই যে যে একটা ফুটো দেখতে পাচ্ছেন, এটাতে আপনার লিঙ্গটি পুশ করবেন এবং এর নিচে আর একটা ফুটো আছে, ওটাতে আপনার অন্ডকোষ লক করবেন। লক করার পরে আপনার মাজায় সেট হয়ে যাবে এবং এটা আপনি ব্যবহার করলে তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসেই সহবাস করতে পারবেন। এবং আট ইঞ্চি বেল্ট কন্ডম, এটা খুবই উন্নত মানের কন্ডম, এটাও সিলিকনের তৈরি। এটা আপনার লিঙ্গ যদি মোটেও না খাড়ায় আপনি এটা ব্যবহার করতে পারবেন ঘন্টার পর ঘন্টা, যতক্ষণ আপনার মাজায় কুলোয়। এই বেল্টগুলো যত বড় মাজা হয় হোকই না, এটা আপনি ব্যবহার করতে পারেন, বেল্ট বলবে। এবং এর মাথায় একটি ছিদ্র আছে, এটা ব্যবহার ব্যবহারে আপনি বাচ্চা কাচ্চা ইচ্ছা করলে নিতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। সিলিকনের তৈরি কন্ডম যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।